সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
এবং আমি 90 সালে যখন ব্যারিস্টারি করতে চলে যাই, তখন হাবিব সাহেবের সেই আন্দোলনের কথা আমি লন্ডনে বসে শুনেছি। দুর্বার আন্দোলন, শহীদ আপনার এই আমাদের শহীদের রক্তের বিনিময়ে এরশাদের পতন। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই 89তম মৃত্যু জন্মবার্ষিকীতে আমি দু একটি কথা বলতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে, যা আপনারা কোনোদিন শোনেন নাই, এই প্রথম শুনবেন। বাংলাদেশ স্বাধীনতার হওয়ার পর থেকে জিয়াউর রহমান ছিলেন জেড ফোর্সের। বাংলাদেশের তিনটা ফোর্স ছিল, একটা হচ্ছে এস ফোর্স আর্মিদের, আর একটা হচ্ছে জেড ফোর্স, আর একটা হচ্ছে কে ফোর্স, অর্থাৎ Shafiullah force, Ziaur Rahman force, Khaled Mosharraf force. এই জেড ফোর্সটা প্রথম ছিল এবং উনি খালেদ মোশাররফ থেকে সিনিয়র ছিলেন, আবার শফিউল্লাহ থেকে সিনিয়র ছিলেন। এই বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পর থেকে যখন এখানে আসলেন, তখন কিন্তু জিয়া রহমানকে ঢাকায় রাখা হয় না, ওনাকে কুমিল্লায় ব্রিগেড কমান্ডার হিসাবে, মেজর হিসাবে ওনাকে কুমিল্লা ব্রিগেড কমান্ডারের দায়িত্ব দেওয়া হয় 1972 সালে। আমার বাড়ি কুমিল্লা শহরে। আমার বাবা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রথম মুসলিম প্রফেসর ছিলেন, 1936 ইংরেজি সালে যোগদান করেছিলেন, আর 13 বছর হলে 100 বছর ওনার হবে। তো আমিও বাবার পরিচয়ে নিজের সাংগঠনিক সাংস্কৃতিক অর্গানাইজেশনের কারণে সত্য সেনা নামক একটি সংগঠন ছিল। তখন জিয়াউর রহমান সাহেব ক্যান্টনমেন্টে কিন্তু থাকতেন না, কারণ ক্যান্টনমেন্টে থাকতো ইন্ডিয়ান সেনাবাহিনী, তাদের major general, brigadier general, major general, brigadier general, তারা সবাই থাকতো কুমিল্লা ক্যান্টনমেন্টে। উনি দিনে গিয়ে অফিস করতেন, একটা রুমে হয়তো বসতেন, আর কুমিল্লা সার্কিট হাউসে ওনার স্ত্রী আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ সর্বপশ্চিমের রুমটাই তিনি থাকতেন।
সেখানে আকস্মিকভাবে বেগম জিয়ার সাথে প্রথম আমার পরিচয় হয়। আমি তখন ক্লাস 10-এর ছাত্র, মেট্রিক পরীক্ষা দেব। আমারই পাড়ার এক বড় বোন, তার হাজবেন্ড মেজর ছিল, কিন্তু তিনি আর ফেরত আসেন নাই। উনি রিক্সা করে যাচ্ছেন, পথে আমাকে পেয়ে বলল, তোমাকে তো আমি খুঁজছি, বাসায় গেলাম তুমি নাই, আমি জিয়াউর রহমানের কাছে যাব, আমার স্বামীর খোঁজ নিতে, তুমি আমার সাথে উঠো। রিক্সায় উঠিয়ে নিয়ে গেলেন। গিয়ে সার্কিট হাউসের পশ্চিম দিকের রুমটায় ঢুকলাম। রুমটা ঢোকার দরজা আর বাথরুমের দরজা সামনাসামনি, আর পাশে একটা লম্বা সোফা, আর ওইটাতেই বেড বিছানো। রুমে কেউ আছেন? দিলাম। বাথরুম থেকে একটা মহিলার কণ্ঠ আসলো, আমি আসছি, আপনারা বসেন। কিছুক্ষণ পর দেখলাম মাথায় টাওয়াল পেঁচিয়ে মাথাটা বের করে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বললেন, আমাদেরকে বললেন, আপনারা বসেন, আমি শাওয়ারটা সেরে আসছি। এই তার সাথে পরিচয়। পরিচয় হওয়ার পর উনি আরেকটু ঘনিষ্ঠতা হলেন যখন জানলেন তৎকালীন ৭১ সালের বৃহত্তর ফরিদপুরে আমার মেজো ভাই, যিনি পরবর্তীতে ওনার প্রথম মুখ্য সচিব ছিলেন আদম ইউসুফ, তিনি ফরিদপুরের ডিসি ছিলেন, উনি ঢাকা থেকে অ্যারেস্ট হয়েছিলেন। তিনি বললেন, আমি এবং ইউসুফ সাহেব একসাথে ক্যান্টনমেন্টে গ্রেপ্তার ছিলাম। সেই পরিচয় ধরে আমাদের শহীদ, কেন আমি কথাটা বললাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনারা যেখানে আসেন, আমার মনে হয় 99% লোকেই তার ক্ষমতা গ্রহণের পর ৭৫-এর পরে আপনারা তাকে হয়তো দেখেছেন, চিনেছেন, কিন্তু তার পূর্ব আমাদের দেখা ছিল। এই যে প্রেসিডেন্ট আজকে এই অর্গানাইজেশনে, তার বড় ভাইয়ের নাম হচ্ছে মির্জা কবির আহমেদ। উনি একজন সাংবাদিক ছিলেন, লেখক ছিলেন, অনেকে হয়তো জানেন। এবং এই যে জাতীয়তাবাদী ছাত্র দল, এটা প্রথম হয়েছিল জাগো ছাত্র দল হিসাবে, ওইটার প্রতিষ্ঠাতা সভাপতি ছিল তার বড় ভাই। তিনিও আমার ওই সংগঠনের সেক্রেটারি ছিলেন, জিয়াউর রহমানের সাথে তারও যাতায়াত ছিলেন। উনি অত্যন্ত সহজ সরল নির্বিকার ব্যক্তি ছিলেন। যেমন উনি কিন্তু কখনো ভাবে নাই যে শেখ মুজিবুর রহমান সাহেবের এইভাবে মৃত্যু হবে, হওয়ার পরে উনি এসে প্রেসিডেন্ট হবেন, এই কথা হয়তো উনি ভাবেন নাই। যেমনি ভাবে আজকের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব ভাবে নাই যে হঠাৎ করে এত বড় দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে পরিবর্তন হয়ে আজকে তাকেই আবার সেই জায়গায় অধিষ্ঠিত হবে।
কিন্তু এই জিয়াউর রহমান সাহেবের একটি আকর্ষণ ছিল জনগণের প্রতি। আমি ছিলাম বয়সে ছোট, কুমিল্লা থাকার জন্য 3 মাসের জন্য ওনাকে কানাডায় ট্রেনিংয়ে পাঠিয়ে দিলেন। বারবার তাকে সেনাবাহিনী থেকে বের করে দেওয়ার একটা প্রচেষ্টা ছিল। ওনাকে যাই বলা হতেন উনি আদেশ মানতেন। উনি কানাডায় চলে গেলেন। আমার বড় বোন ঢাকা মেডিকেল কলেজের 7 নম্বর কেবিনে ছিলেন। আমি সেখানে বোনকে দেখতে আসলাম। আমি বের করে দিয়ে, আপনারা যারা সিনিয়র তাদের হয়তো মনে আছে যে ঢাকা মেডিকেল কলেজে ঢোকার গেটটা ছিল শহীদ মিনারের কাছ দিয়ে, তখন ইমার্জেন্সি ছিল এই জায়গায়। আমি তিনতলা থেকে বের হয়ে, আমি দু একটা মাত্র স্মৃতির কথাই বলবো, বেশি কথা তো বলা যাবে না, অনেকগুলি স্মৃতি আছে। তো আমি দেখলাম হঠাৎ একজন লোক আর্মির ইউনিফর্ম পরা, হাতের বা হাতে একটা ফ্লাক্স, কিন্তু ডান হাতে ওই সবসময় একটা ছোট লাঠি থাকতো। এইভাবে এইভাবে হেঁটে উনি তখন জিয়াউর রহমানকে তা তো আর পাবলিক চিনতেছে না, উনি ফ্লাক্সটা নিয়ে দেখলেন, আমি উল্টা দিক থেকে বেরোলাম। ওনাকে কখনো আগে সম্বোধন করা যেত না। উনি আমাকে দেখেই বলল, মামুন তুমি এখানে কেন? আমি বললাম, আগে বলেন আপনি কেন? দেখবা চলো। গিয়ে ওই তিনতলায় উঠলাম, গিয়ে দেখি 2 নাম্বার কেবিনে উনি ঢুকলেন ফ্লাক্স নিয়ে। সেখানে দেখলাম আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বেডে শোয়া অবস্থা আছে। ওনার নাকের একটা মাংস বড় হয়েছিল, মাংসটা অপারেশন করা হলো 4 তারিখে। মাঝে আমার বোন মারা গেলেন। তখন শেখ মুজিবুর রহমান কুমিল্লায় গেলেন সমস্ত বাকশাল করার জন্য। তখন লেফট রাইট তো আর সে কেউ মানে না, আমি চলে আসলাম, উনি খবর পেলেন, উনি আমার পিছনে হাত দিয়ে বললেন যে তোমার বোনের মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করলেন। তো জিয়াউর রহমান এবং মরহুম জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া, তারা আগের থেকেই অত্যন্ত স্বাভাবিক এবং খুব নিম্নমানের, অর্থাৎ একটা সাধারণ লোকের মতো চলাফেরা করত, খাবার দাবারও তাই করতেন, সেইভাবেই চলতেন। এটা ছিল জিয়াউর রহমান সাহেব। পরবর্তীতে যখন আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, যেহেতু ছাত্র রাজনীতি করতে গিয়ে আমি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, আমরা 12 জন ভাই বোন ছিলাম, সবাই উচ্চশিক্ষিত হয়েছে, সবাই বাংলাদেশের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হওয়ার সক্ষমতা অনেকে পেয়েছে, সমস্ত কিছু হয়েছে। আমি হয়ে গেলাম, সুতরাং আমি ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। হওয়ার পর জিয়াউর রহমান সাহেব যে তখন এত তাড়াতাড়ি রাষ্ট্রপতি হয়ে যাবেন সেটাও আমি ভাবি না, যদিও আকর্ষণ ছিল।
কিন্তু আমি আর ওনার সাথে তখন যোগ রাখতে পারলাম না, যদিও উনি একজন কর্নেলকে পাঠিয়ে কুমিল্লায় আমার বাসায়, উনি কখনো এত অতীতকে কখনো ভুলে নাই, উনি একজন কর্নেলকে পাঠিয়ে আমাকে খবর দিলেন, কিন্তু আমি আর ওনার সাথে যোগাযোগ রাখলাম না, কারণ আমি ভাবলাম যে আমার লেখাপড়া আর হবে না, আমি যদি এমএ পাশ করতে না পারি, বাবার ইচ্ছা অনুযায়ী যদি ব্যারিস্টার না হতে পারি, যেহেতু বাবা মৃত, সুতরাং এই কারণে আমি আর রাজনীতি থেকে সরে গিয়ে ক্ষুদ্র একটি দলে গেলাম। সেই ক্ষুদ্র দল থেকেও আমি কিন্তু এই ঐতিহাসিক মিটিংয়ের সভাপতিত্ব করতে পেরেছিলাম, তার সভাপতিত্ব হয়। এই যে জিয়াউর রহমান সাহেবের এই যে আন্তরিকতা, একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এখানে অধিকাংশ মানুষ জানেন সামরিক একাডেমি চট্টগ্রামে উদ্বোধন হয়েছে, আসলে কিন্তু তা না। বাংলাদেশের সামরিক একাডেমি সর্বপ্রথম কুমিল্লায় উদ্বোধন হয়েছিল 1974 সালের 4 ডিসেম্বর। তখন কুমিল্লায় প্লেন ছিল, ব্রিটিশ আমল থেকে প্লেন ছিল। ওইখানের ম্যানেজার সাহেব ডিস্ট্রিক্ট আসলেন, ওনার স্ত্রী আমাদের বড় আপা, উনি বললেন, কারণ আমাদের ভাবতো যেরকম কে তোমার বন্ধু তোমার বড় ভাই আসবে, secret information army academy open করবে, ওনাকে গার্ড অফ অনার দাও। আমি তো তখন মোবাইল ছিল না, টেলিফোনে তৎকালীন ব্রিগেডিয়ার ছিলেন, ওনার নাম ছিল নুরুল ইসলাম শিশু, অত্যন্ত রাগী মেজাজি লোক, উনি মন্ত্রিসভাও ছিলেন, আপনারা তার নাম শুনছেন। আমি টেলিফোন করলাম যে জিয়াউর রহমান সাহেব আসতেছে, আমরা তাকে গার্ড অফ অনার দিব, উনি আমাদের প্রধান পৃষ্ঠপোষক। উনি আমার সাথে সামনাসামনি থাকলে হয়তো গুলি করে দিতেন। How dare you are, army general is coming to open army academy, you are telling to give him guard of honour, where army will give the guard of honour. তা আমি তো দেখলাম মহাবিপদ। তখন আমি ওনাকে বললাম, একটা আত্মবিশ্বাস ছিল যে আমি বললাম, better you talk to with general, I will call back at 4 PM. Okay, 4টার সময় তাকে টেলিফোন করলাম। কি বললেন জেনারেল সাহেব? আপনারা গার্ড অফ অনার দিতে পারেন। আমি বললাম উনি কি বলেন তা শুনতে হবে না, খুব রাগান্বিত। যাই হোক, আর্মির গার্ড অফ অনার না নিয়ে সেদিন আমাদের সংগঠনের গার্ড অফ অনার তিনি দিয়েছিলেন কুমিল্লা ক্যান্টনমেন্টে।